হচ্ছে আমাদের বাসার মধ্যে মানি প্ল্যান্ট গাছ। এই গাছগুলো দরকার ছিল, প্রতিদিন বৃষ্টি যদি ভিজত তাহলে গাছগুলো অনেক সুন্দর হয়। বৃষ্টি পানিতে গাছ বৃদ্ধি হয় এবং সুন্দর শাখা, আবার গাছের পাতাগুলো খুব সুন্দর থাকে। যেহেতু এগুলো আমাদের বাসার মধ্যেই থাকে, তো প্রতিদিন বৃষ্টি পানিতে বা বৃষ্টি আসলে ভিজার সম্ভাবনা থাকে না। তাই নিজ দায়িত্বে গাছগুলোকে জানালা দিয়ে আমি পানিতে ভিজাচ্ছি, যেন গাছগুলো প্রতিটি গাছ ভিজে আর সতেজ থাকে। আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো খুব সুন্দরই আছে এখন পর্যন্ত, আর তেমনটা নষ্ট হয়নি। আর যেহেতু গাছগুলো বাসার মধ্যে থাকে, তাই গাছগুলোকে বৃষ্টি পানিতে ভেজানোর চেষ্টা করছিলাম। বারান্দায় অনেকগুলো গাছ আছে আমাদের, তো ওই গাছগুলোকে বৃষ্টি পানি ভিজছে, আর কোনো সমস্যা হচ্ছে না। বাট যেহেতু গাছগুলো রুমের ভিতরে থাকে, তাই নিজেই গাছগুলোকে ভিজানোর দায়িত্ব নিয়ে নিলাম। গাছ পছন্দ করে না এমন কেউ নাই। গাছ গাছই হচ্ছে আমাদের প্রকৃতি বন্ধু, নিঃস্বার্থভাবে আমাদের পাশে থাকে এবং আমাদের অনেক আনন্দ দেয়। আমাদের বাসায় সবাই অনেক গাছ পছন্দ করে। আর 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 যেখানে আমরা আসছি নতুন বাসায়, আর দুঃখজনক হলো যে আমাদের অনেকগুলো গাছ ওরা অ্যালাউ করে নাই, ওরা আমাদের পারমিশন দেয় নাই যে গাছগুলোকে নিয়ে বাসায় আসার জন্য। অনেক সারের মাটি এবং গাছ, কিছু গাছ আমরা ফেলে দিতে হয়েছে, কারণ যেহেতু আমরা ফ্ল্যাটে এগুলো নিয়ে উঠতে পারবো না। তো অনেকটা খারাপ ছিল আমার, বেশ কয়েকদিন মন অনেক খারাপ ছিল গাছগুলোর জন্য। আমাদের সবগুলো গাছ যেহেতু আমাদের পছন্দ গাছ ছিল, তার মধ্যে কিছু বিশেষ কিছু গাছ ছিল। বরাবর পছন্দের কেউ একটা গাছ এবং আমার খুব পছন্দের গাছগুলো নিয়ে আমরা আসি। আর কিছু মাটি ছিল, এগুলো ফেলে দিতে হয়েছে আমাদেরকে। আমরা বুঝতেও পারি নাই যে বারান্দাগুলো এত ছোট হবে। আর আগের বাসার বারান্দাগুলো বিশাল বড় বড় ছিল, তেমনটা প্রবলেম ছিল না, গাছ লাগিয়েছিলাম। বাট এখন বারান্দাগুলো অনেক ছোট ছোট বারান্দা, দেখা যাচ্ছে যে ঠিক মতো রৌদ্রও আসে না। আর রৌদ্র না আসলে তো দেখা যাবে গাছ এমনিতেই ভালো হয় না। আজকে আমি আমার ছোট বোন বড় আপা বাহিরে গিয়েছিলাম। আর যখন আমি নার্সারির সামনে দিয়ে আসি তখন না আমার গাছ কিনতে ইচ্ছে করে। আর আপা তখন আমাকে বলে আর গাছ কিনতে হবে না, এখন রাখার জায়গা নেই। তো আসলে এই বাসায় এসে আমার মনটা অনেক খারাপই লাগে, কারণ হচ্ছে গাছগুলোর কথা চিন্তা যখন হয় আমার, তখন অনেক মন খারাপ লাগে আমার। গাছ হচ্ছে মনের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য একটা একটা উদ্ভিদ। কারণ মানুষের মধ্যে যে জিনিসগুলো নাই, যে মানুষের মন ভালো করার ক্ষেত্রে একটা গাছের কিন্তু অনেকগুলো গুণ আছে। যখন একটি গাছ লাগাবেন, গাছে যখন ফুল আসবে বা বা গাছটার ভিতর বিভিন্ন শাখা প্রশাখা আসবে, তখন কিন্তু দেখবেন এমনিতে মনটা অনেকটা মানে ফ্রেশ বা ভালো হয়ে যায় আমাদের। আমার তো খুবই ভালো হয়ে যায়, কারণ আমি মন খারাপ থাকলে গাছগুলোকে একটু পানি দিই বা গাছগুলোকে পাতাগুলো একটু ধুয়ে দিই, আমার কাছে অনেক ভালো লাগে। এই গাছগুলো আমার কাছে মনে হয় যে আমার অনেক ভালো একটা বন্ধু, কারণ আমি আমার রুমে আমি এই গাছগুলোকে আমি রেখেছি, চেষ্টা করেছি সুন্দরভাবে রাখার জন্য, হয়নি, তারপর চেষ্টা করব আর একটু সুন্দর করে রাখার জন্য। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার গাছগুলোকে কিভাবে আমি সাজিয়েছি।
আমি গত একটি ব্লগে বলেছিলাম যে আমার হেয়ার অয়েলের রেসিপি আপনার সাথে শেয়ার করব। তো আমি যে তেলটা ইউজ করি এই তেলটা আমি নিজে হাতে বানানো একটা তেল। আমি যে তেলটাই যে কোনো তেল আমি ইউজ যদি করি, আমি দু মাস বা তিন মাস পর আমি চেঞ্জ করে অন্য তেল ইউজ করি। একাধারে কোনো তেলই আমি ইউজ করি না বা একাধারে কোনো শ্যাম্পু আমি ইউজ করি না। চেঞ্জ করা উচিত আমাদের, আমিও চেঞ্জ করি। এই তেলটা আমি সরাসরি আপনাদের সাথে যখন আবার নতুন করে তৈরি করব তখন সরাসরি আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি এই তেলটা কিভাবে আমি তৈরি করেছি। আর যা আছে তা কিন্তু আমাদের বাসার মধ্যেই থাকে, যেমন লঙ্কা, কালিয়া জিরা, তারপর হচ্ছে মেথি, এগুলো দিয়ে আমার তেলটা তৈরি করা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আলহামদুলিল্লাহ এই তেলটা ইউজ করে আমার কাছে খুব ভালো লেগেছে এবং খুব লাইট মনে হয়। অন্য অন্য তেল যখন মাথায় ইউজ করা হয় আমার, তখন আমার মাথা মনে হয় অনেক ভার হয়ে থাকে। আর এই তেলটা একটুতেই মাথা পুরো মাথা চুলে এবং আমার কাছে মনে হয় খুব ভালোভাবে পারফেক্টভাবেই হয়। এবং এই তেলটা দেখা যাচ্ছে যে চিটচিটে ভাবটা হয় না এবং খুব লাইট মোলায়েম মনে হয়। ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব এই তেলটা। সম্পূর্ণ হার্বাল একটি তেল। এই তেলটি আমাকে শিখিয়েছেন আমি যখন আমার কাজিনের বাসায় ছিলাম, কাজিনের বাড়ি হলে আমাকে বলেছিল যে এই তেলটা অনেক ভালো হবে, তুমি ইউজ করে দেখো, চুল মোটেই পড়বে না। আলহামদুলিল্লাহ আমি অনেকবারই মানে তেলটা ইউজ করেছি, অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। এই তেলটি আমি প্রতিটি চুলে গোড়ায় গোড়ায় আমি দিব এবং এবং আমি সারা রাত আমি রেখে দিব। কি আছে মাথায় তেল দিলে ওরা বেশিক্ষণ থাকতে পারে না, তাদের উদ্দেশ্যে বলবো যে ম্যাক্সিমাম আপনার আধা ঘন্টা যে কোনো তেল দিয়ে রাখবেন, তারপর শাওয়ার নেওয়ার সময় শ্যাম্পু করে ফেলবেন। কারণ হচ্ছে কারণ হচ্ছে তেলের যে এক্সট্রা যে গুণটা আছে সেটি চুলটাকে মজবুত করবে এবং চুলের যে উক্ষ সূক্ষ্ম যে ভাবটা এটা থাকবে না, এটা মোলায়েম করে ফেলবে। আমি ইউজ করি, আমার কাছে বেশ ভালো লাগে। কারণ হচ্ছে যে আমার চুলগুলো অনেকবার রিবন্ডিং করার পর চুলগুলো আমার ড্যামেজ হয়ে গিয়েছিল। তা আমি যখন এগুলো হার্বাল ইউজ করা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমার পার্লারে যেতে হয় না। আমি বাসায় আমি তেল দিয়ে মাথা ম্যাসেজ করে হালকাভাবে চুলটা বেঁধে ঘুমিয়ে পড়ি। পরে আবার যখন শাওয়ার নেই তখন দেখা যাচ্ছে যে শ্যাম্পু করে কন্ডিশনার ইউজ করতে হয় না, আমি কন্ডিশনার ইউজ করি না। কন্ডিশনার ইউজ না করে কন্ডিশনার ছাড়াই চুলটা অনেক সফট থাকে এবং ঝরঝরা থাকে এবং মনে হবে যে আপনি কন্ডিশনার ইউজ করেছেন। এবং চুলটা স্মুথ হয় এবং এবং দ্রুত চুল ভলিউম হয়ে যায় আর নতুন চুলও গজানো সাহায্যও করে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন একবার। কারণ হচ্ছে যে কষ্ট করে ভিডিও করি, হয়তো বা আপনারা বারো মিনিট তেরো মিনিট আপনার শেষ হয়ে যায়। বিলিভ করেন আমাদের একটা ভিডিও করতে অনেক সময় লাগে, আর ভিডিও করে এডিট করা, ভয়েস দেওয়া অনেক সময় লাগে। প্লিজ যদি ভালো লেগে থাকে আপনারা ইউজ করবেন তেলটা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার সাথে পাশে থাকবেন, আমাকে সামনে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।